নমস্কার, আমি মৌসুমী। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটা দারুণ ভ্লগ। আমাদের নতুন বাড়িতে আসার পর যারা আমার জীবনটাকে আরো বেশি মধুর করে তুলেছে তারা হলো এই ছোট্ট প্রাণগুলো। আমার জানলার ধারের এই চড়ুই পাখিগুলোকে আমি কি যে ভীষণ মিস করছিলাম। দূর থেকে ওদের দিকে তাকিয়ে দেখা, ওদের খাবার খাওয়া, নিজেদের মধ্যে ঝগড়া ঝাঁটি, ওদের ছোট্ট সংসারের আমিও এক সঙ্গী যেন। আর আমার এই নতুন ব্যস্ততম জীবনে, মানে এই আলদো ক্যাফে খোলার পর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই বড্ড মিস করছিলাম। কিন্তু ক্যাফে খোলার একটা মাস পেরিয়েছে সবে, এরই মধ্যে মনে হচ্ছে ওই হিমশিম খাবার দিনগুলো যেন ধীরে ধীরে পেরোচ্ছে। চড়ুই পাখিদের আনাগোনা বাড়ছে, আমার ছাদে ফুলেরা খিলখিলিয়ে উঠছে, আর তারই মধ্যে দেখা মিলেছে এই যে প্রিয় পদ্মের। কদিন আগে একটা সাদা পদ্ম ফুটেছিল, আর আজকে এই গোলাপি রঙের। শরৎকালে এই পদ্ম, স্থলপদ্ম, শিউলি ফুল এগুলোর দেখা না মিললে মনটা কেমন হু হু করে। এ দেখো না, আমাদের ছাদ বাগানে এমন সুন্দর একখান সকাল কাটাচ্ছিলাম, এরই মধ্যে দুজন বিশিষ্ট মানুষ আমার সাথে দেখা করতে এসেছে। কি কারণে? ওরা আজকে আমাকে ওদের প্রফেশনাল হাতের ছোঁয়ায় সাজিয়ে তুলবে। 2019 সালে আমি সেই যে একটা কসমেটিক স্টোর খুলেছিলাম ইন্ডালজেন্স, মধ্যমগ্রামের স্টার মলে, সেখান থেকে এই ছেলেটির সাথে আমার আলাপ হয়, পাপ্পু মণ্ডল। ওর ব্যবহার, ওর কাজের দক্ষতা আমাকে মুগ্ধ করেছিল। আমি নাম মনে ঠিক রেখে দিয়েছিলাম, আমার ফেসবুক ফ্রেন্ড হিসেবে ছিল। আলদো ক্যাফের জন্য বিশেষ একটা ফটোশুটে আমায় সাজতে হতো, আর পাপ্পু মণ্ডলকেই আমি ডেকে নিয়েছি। সেই মসলন্দপুর থেকে কোন ভোরবেলা উঠে সাথে ওর বোন কাম অ্যাসিস্ট্যান্টকে নিয়ে চলে এসেছে। আমার মতে মেকআপ মানে তোমারই মধ্যে যা কিছু বৈশিষ্ট্য রয়েছে সেগুলোকে একটু সুন্দর এবং স্বাভাবিকভাবে ফুটিয়ে তোলা। এ দেখো না, পাপ্পু মণ্ডল কত সাধারণভাবে আমার যা কিছু সেটাকেই ফুটিয়ে তুলেছে। আমার সত্যি এত ভালো লাগছিল, আমার সকালটা, দিনটা ভালো হয়ে গেছিল। কয়েকটা ফটো তোমাদের সাথে ভাগ করে নিলাম। এই ব্যস্ততার জীবনে আরো একটা নতুন ঘটনা ঘটবে। এই দেখো না, মাত্র এই কদিন হলো ক্যাফে ওপেন করেছি, তারই মধ্যে এক ভাই, 21 বছরের একটা ছেলে, হঠাৎ করে একদিন ক্যাফেতে এসে আলাপ জমিয়ে বলছে, জানো দিদি, আমার বাড়ি তোমার মামা বাড়ির কাছে, মানে বুনিয়াদপুরের কাছে। আর তারপর জানতে পারলাম ও কত বড় একজন গায়ক, অপূর্ব এক শিল্পী, গান শেখায়, গান করে, স্টেজ পারফর্ম করে, আবার ওদিকে এত অপূর্ব রান্না বান্না সংসারও করে। সেটাই দেখায়।
এই ঢুকছি ভাইয়ের বাড়িতে। ভাইয়ের বাড়িতে ঢোকা মাত্র দেখতে পাচ্ছি চারপাশে এত সাজানো গোছানো। ভগবান রে! হ্যাঁ, এই তুই একা থাকিস বল ভাই?
হ্যাঁ
পুরো টিপ টপ করে সবটা সাজানো।
চলো চলো চলো
আমি আগে দেখি সবটা। আচ্ছা, দেওয়ালগুলো এমন, এইখানটায় বসার জায়গা, কার্পেট বিছিয়ে রেখেছে, এখানে আবার টুকটাক সাজাবার জিনিস, এখানে একটা মানুষের জন্য একটা চেয়ার, ডাইনিং টেবিল।
চলো, গাড়ি দিচ্ছি। দিলে অর্ডার
ও মা কি মিষ্টি! আর এইখানটাতে রয়েছে একটা মিষ্টি ছোট্ট ফ্রিজ, আর এইখানটাতে রয়েছে রান্নাঘর, একলা মানুষের একলা ঘর। ওরে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে রান্নাঘরে আসার সাথে সাথে। এখানে কত কিছু রান্না রাখছে, বক ফুলের বড়া, স্যালাড। আমি নিজেই দেখি। ইলিশ মাছ, ওরে বাবারে, ডাল করেছে, এখানে কচু শাক দিয়ে ইলিশ মাছ, এখানে রয়েছে গুঁড়ো মাছের চচ্চড়ি। আর কি দেখবো, এখানে রয়েছে কাতলা মাছ, এইখানে ভাত, মানে এখানে আবার মাছ ভাজার তেল।
ওটা বক
দেখছি তুই এগুলো কি করছিস ভাই?
চলো এই শোনো,
এত কিছু একা হাতে রাঁধছে আমার ছোট্ট ভাই, যার মাত্র 21 বছর বয়স। 21 বছরের বাচ্চা ছেলে এত কিছু রান্না করেছে। আচ্ছা, এইদিকে রয়েছে গোপাল, গোপালকে দেখি। ও বাবা রে, এই ঘর এমন করে রেখেছে। ও মা, আবার এখানে গোপাল। এবার ঢুকছি ভাইয়ের বেডরুমে।
বসো।
ফুল, ভাইয়ের মতো সুন্দর মিষ্টি ফুল। আর এখানটায় সবটা পুরো ছিমছাম করে সাজানো। এটা কি তুমি মামুর কাছ থেকে উপহার পেয়েছো? ও ওয়াও, এই বাসটা করে স্কুলে
হ্যাঁ, এই বাসটা করে আমি স্কুলে যাব।
কোনো ব্যাপার নেই।
যাবে?
হ্যাঁ, এই বাসটা করে আমি
ওয়াও।
WA12।
ভাই এখন সকলের জন্য খাবার বেড়ে দিচ্ছে। আমরা প্রচন্ড দুঃখিত যে ভাইয়ের জন্য আমরা তাড়াতাড়ি আসতে পারিনি, ও রান্না করে রেখেছে সেই কোন সকালে, কিন্তু একটু আমরা ফেসে গেছিলাম কাজে। তুই ক্ষমা করবি আমাদেরকে?
এই কি হচ্ছে এগুলো?
তো এই ভাই এখন সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে দিচ্ছে খাবার। এইটা হলো ফল আনছি, কেন বলতো? মিষ্টির থেকে ফল অনেক উপকারী, উপকারী এটা।
Thank you thank you thank you. আমার মা দেখলে খুব খুশি হবে, আমি ফল বেসিক্যালি খাই না।
হ্যাঁ, না না বল না, বল না, খাবি কিন্তু, দিদি দিছে, সব কটা খাবে।
খাবো খাবো। মিষ্টি না এনে খুব ভালো করেছো। আসলে এরকম ট্রে আমার মাঝে মধ্যেই বাড়িতে আসে, মানে
ভগবান, এই ওর বলছে ফ্রিজ ভর্তি, এরকম ট্রেতে ভর্তি, যেখানে এত এত মিষ্টি। তাই আমাকে বলছে যে আমি মিষ্টি না এনে ভালো করছি।
এত মিষ্টি।
এই যে হঠাৎ করে একটা ভাইয়ের সাথে তোমাদেরকে আলাপ করাতে নিয়ে চলে এলাম। এবার যদি জিজ্ঞেস করো ভাইটার সাথে আমার কি করে আলাপ হয়েছে, তাহলে একটুখানি বলি। ও আমার ভিডিও দেখতো, Bong Soulmates ভিডিও দেখতো, এবং সেই সূত্রে ও ক্যাফেতে আসে, ক্যাফে আলদোতে আসে। এবং আলদোর সূত্রে এই কদিনের মধ্যে যে কজন নতুন মানুষদের সাথে আলাপ হয়েছে তার মধ্যে বিশিষ্ট ও একজন। ক্যাফে আলদোতে এসে বলছে যে দিদি তুমি কি জানো আমার বাড়ি তোমার মামা বাড়ির পাশে, মানে সেই দক্ষিণ দিনাজপুরে। এবং তারপর আমাদের আলাপ বাড়ে।
এবং তারপর কি করে কি হয়ে গেল, হঠাৎ
এই যে এই বোর্ডটা তুমি পড়তে বসো।
হ্যাঁ বাবা।
করে দেখি একদিন ভাই ফোঁটার ঠিক আগের দিন আমার জন্য একটা শাড়ি উপহার এনেছে। আমি তো আপ্লুত হয়ে গেছি যে সত্যি।
এই বোর্ডটা কাছেই আছে, বোর্ডটা কি কাছেই আছে।
পরের দিন ভাই ফোঁটাতে ওকে আমার বাড়িতে নেমন্তন্ন করেছি, বাড়িতে এলো, গান শোনালো, মন ভরালো। তারপরে কি থেকে কি আজকে আমি ওর বাড়িতে হাজির। মানে সম্পর্ক তো এভাবেই বাড়ে, সব সম্পর্ক যে রক্তের হতে হবে, পূর্ব পরিচিত হতে হবে তা নয়। কিছু কিছু সম্পর্ক হঠাৎ তৈরি হতে পারে এবং তারপর সেটা এমন মধুর হতে পারে। তো আমার এই ছোট্ট ভাইটাকে আমি এমন করেই কুড়িয়ে পেয়েছি এবং তারপর এই তো, এটাকেই বলে জীবন।
এই তুমি কি রাতে একা ঘুমাও? তো তোমাকে হাও ধরে নেবে,
হ্যাঁ গো।
কি বাবা কি কে অভিমামুকে হাও ধরে নেবে একা ঘুমায় বলে?
হাও ধরে নেবে। হ্যাঁ হ্যাঁ, হাও ধরবে।
ওরে বাবা, তাহলে এই দেখো কত কিছু সাজিয়েছে
পিঙ্ক জল, এখো পিঙ্ক ওয়াটার।
ভাইটা আমার, এত সংসারী, এত গোছানো জামাই মানুষ রে, ওপরে বসতে দিচ্ছে। আর আমরা সবাই এখানে এখন বসবো। হ্যাঁ রে চল না, আমরা নিচে বসবো, অসুবিধা নেই। বাবা চলো আমরা বসে পড়ি, মাটিতে বসে খাবো।
আসো বাবা, আসো আসো আসো।
চলো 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 চলো। আমি এখানে ডাল নিয়ে নিয়েছি, ও রাঁধুনি আর কারি পাতা দিয়ে বলছে ওর ঠাম্মার রান্না, তাই তো এই ডালটা করেছে, এটা খাবো।
হ্যাঁ,
আর তার সাথে মাছের তেলের এই চচ্চড়িটা, আহা।
এটা আমাদের দক্ষিণ দিনাজপুরেই হয়, দেখবে মানে ওইদিকে।
হ্যাঁ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর বিশেষ, হ্যাঁ এগুলো ওগুলোতেই হয়।
হ্যাঁ, এগুলো এলাকাতেই হয় এটা।
ছোট্ট এই জীবনে হঠাৎ করেই নতুন নতুন সম্পর্ক গড়ে উঠবে, বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের। সুন্দর একটা সম্পর্ক, আমি সত্যি উপভোগ করছি ওর সঙ্গ। মাঝে মধ্যে আমায় গান গেয়ে শোনায়, আর আমার দু চোখ কিভাবে যেন ভিজে যায়। ও মন দিয়ে যেমন গানটা গায়, আমি তেমন মন দিয়ে শুনি। ভাইয়ের বাড়ি থেকে সোজা আমরা আলদো ক্যাফেতে এসে পৌঁছলাম। সপ্তর্ষ আমাকে বলল, ক্যাফেতে বরং আজকে সন্ধ্যায় তুমি থাকো, আমি বাড়িতে যাই, একটুখানি রেস্ট নিই আর আর্যর সাথে সময় কাটাই। আমার সোনা বাবা ভীষণ বোঝদার, অন্যদিন কিচ্ছুটি করে না, কিন্তু আজকে হয়তো আমাকে একটু বেশি মিস করছে। যেতে চাইছিল না প্রথমে, তারপরে একটু বুঝিয়ে শুনিয়ে পাঠালাম। আর আমি এখন ক্যাফেতে ব্যস্ত হয়ে যাব, একটা জমজমাট সন্ধ্যা কাটাবো। এই আলদো ক্যাফে খোলার একটা মাস পর একটা কথা আমি বলতেই পারি, আমার এই বেঁচে থাকার 32 বছরের জীবনের সেরা অভিজ্ঞতাটা আমি এই একটা মাসে পেয়েছি। আর একটা অদ্ভুত জিনিস একদম কাছ থেকে প্রত্যক্ষ দেখতে পাচ্ছি, তা হলো মানুষের জীবনটা সত্যিই একটা রাবারের মতো, তুমি যত টানবে তত বড় হবে। মানে তুমি নিজেও জানো না তোমার মধ্যে কত ক্ষমতা আছে, একবার মাঠে নেমে তো দেখো। এ দেখো না, যে জিনিসগুলো আগে একসময় স্বপ্নের মতো লাগতো সেগুলো এখন সহজেই ধরা দিচ্ছে। কিন্তু সবচেয়ে আনন্দের বিষয় এটাই যে এগুলো আমার মধ্যে কোনো প্রভাব ফেলছে না, আর এটার নামই জীবন। আমি এটুকু জেনেছি মাটিতে মিশে থাকার নাম জীবন। আমি সারা জীবন চাইবো আমাকে ওপরের যেজন বসে রয়েছে সে এই ক্ষমতাটা দিক, আমি যেন মাটি থেকে এক চুলও ওপরে না উঠতে পারি কখনো। হঠাৎ একদিন ক্যাফের ফোনে ফোন, আমার খোঁজ চাইছিল। ফোন ধরে জানতে পারলাম ওপাশে একজন মুভি ডিরেক্টর বলছেন বিশিষ্ট কিছু শিল্পীদের নিয়ে একটি মুভি তৈরি করেছেন যার সামনেই রিলিজ, এবং মূল দায়িত্বে রয়েছেন কনীনিকাদি, যার সাথে আমার গত মাসেই আলাপ হয়েছিল জি বাংলার রান্নাঘরের সেটে। অবাক লাগলো, মাটির মানুষ এই কনিদি এক দেখাতেই আমায় চিনতে পেরে বলছে, আরে তুই না সেদিন তো রান্নাঘরে তুই এই ক্যাফের কথাই বলছিলিস, তোর শাশুড়ি মা কোথায় আর তোর ছানাটি কোথায়? মানে সত্যিই আমায় মনে রেখেছে। আমার এত ভালো লাগছিল, আর আমায় তুই করে ডাকছিল, সেটা যেন আরো মজার, কত আপন বলো। অনেক কটা টিভি চ্যানেলও এসেছিল তাদের ইয়াব বড় বড় ক্যামেরাও নিয়ে, সুন্দর একটা অভিজ্ঞতা। আর তারপর ওনারা চলে গেলে পরে এই যে এই মুখগুলোর সাথে আলাপ হলো, এনাদের জন্যই তো আমার দিনগুলো আরো ঝলমলে হয়ে উঠছে। সেই কোন কোন প্রান্ত থেকে কত নতুন মানুষদের সাথে আলাপ, কেউ কেউ আবার প্রবাসী বাঙালি, মানে হয়তো কোথাও ঘুরতে এসেছে বা দেশে বেড়াতে এসেছে, হঠাৎ করে মনে হয়েছে যাই একবার আলদো ক্যাফে ঘুরে আসি, আর তখন এক গাদা ভালো লাগার আদান প্রদান। প্রতিটা মানুষের যেমন জায়গার ভিন্নতা রয়েছে, আবার গল্পেরও ভিন্নতা রয়েছে। আর আমি যখন একটু একটু করে ওদের গল্পগুলো শুনি, আর সেগুলো আমাকে আরো বেশি করে অনুপ্রাণিত করে, আরো বেশি করে মনে হয় আমি এগিয়ে যাওয়ার চেষ্টাটা করে যাই। কেউ কেউ আবার ক্যাফেতে এসে আমার জন্য এমন হাতে লেখা চিঠিও রেখে যায় যাতে আমি পরে এসে পড়ি। আর এই যে বিশিষ্ট মানুষটি, তন্হির পাকশালা ইউটিউব চ্যানেলের তন্হিদি, হঠাৎ করে একদিন ক্যাফেতে দেখে আমি তাজ্জব বনে গেছি। রাত বাড়ছে, একটুখানি খিদে খিদে পাচ্ছিল, আমাদের হেড শেফকে রিকোয়েস্ট করলাম কিছু একটা বানিয়ে দেবে। এই যে অপূর্ব এক খাবার সামনে এলো, এটা খেয়ে নিয়েই আমি চট করে বেরিয়ে পড়বো। আর বাড়িতে পৌঁছতে পৌঁছতে ওই রাত্রি 11টা বাজবে। এখন কিন্তু আমি বেশ সাহসী হয়ে গেছি, একা একাই বাড়ি ফিরতে পারি। তারপর বাড়িতে দেখে আমার জন্য এমন একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, আমার প্রিয় ফুল শিউলি ফুল। সকালে পদ্মের মুখোমুখি হয়েছি, এখন দেখি শিউলিরা অপেক্ষা করছে আমার জন্য। আর তারপর এই যে এই বাঁদর ছানাটি, কি খুশি হয়েছে আমি বাড়ি ফিরেছি দেখে। আমার শাশুড়ি মা বলছে আমি এখন দাঁত ব্রাশ করব, আর আমার কর্তামশাই আমার মায়ের সাথে, মানে রায়গঞ্জের মায়ের সাথে কথা বলছে। শ্বশুর মশাই একবার ছোট্ট করে হাই বলে দিয়েছে। আর ওদিকে ভাবো, এই রাত 11টার সময় আমার কর্তামশাই আর শাশুড়ি মায়ের আমাদের ক্যাফের প্যানকেক খেতে ইচ্ছে হয়েছে। আমি বোঝাই করে নিয়ে এসেছি, ওরা এখন এটাকে ওই ডেজার্টের মতো করে খাচ্ছে। আর এই যে এই ছোট্ট উপহারটা, এটা কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল। আমাদের ক্যাফের ম্যানেজার নিজে হাতে বানিয়েছে, আমার নতুন ভাই কৌশিক।
অনেক ভালোবাসা ওকে। আমি খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো।